দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? শিকল বেড়ি দিলেই কি আর কাউরে বান্ধা রাখা যায়? যদি থাকিতে না যায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়, যদি থাকিতে না চায়, কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়।
অসাধারণ, সেই প্রত্যেক দিনের মতোই। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমরা খুবই ভালো আছি। আমরা আবারও সেই পুরনো রূপে নতুনভাবে খেলা নিয়ে উপস্থিত হলাম। আমাদের সেই আগেরটা ছিল লাল, এটা হচ্ছে নীল।
সাবানের
জি
সাবানের কেসের মধ্যে টোকেন, আর এই টোকেনের মধ্যে আছে কে কি করবে আর কি কি করে খাবে। যাই হোক, তো আমি সর্বপ্রথমে ডেকে নেবো আমাদের মিম আপুকে।
হ্যাঁ,
জি, হাততালি।
হাততালি।
অসংখ্য ধন্যবাদ।
আমি খুলতে পারি।
না না, ওইটাতে তো আপনারা খুলেছেন, বোঝেন না, এটা তো আমি খুলবো।
জি,
এটা that's the rule. ঘুঘু পাখির ডাক
কে দিবে?
আমি জীবনে শুনি নে। কেমন করে গুগু?
ও ফ্যান্টাস্টিক,
এবং ঘুঘু পাখি নিয়ে একটা গানও বলবেন। আচ্ছা, পাখি থাকলেই হবে, আসেন আপু।
খা।
ঘুঘু পাখি কিভাবে নাচে?
আমি নাচা দেখাইতে পারবো, কিন্তু আমি ডাকটা আমি পারবো।
না না না, আপনি চেষ্টা করেন।
একটু চেষ্টা করেন।
আমি কোকিলের ডাক পারি, এরকম করে।
হ্যাঁ,
এটা তো কোকিল ডাকে, তাহলে ওইটা কিসে?
বাপরে, ঘুঘু আবার কবে কোকিল হলি?
ওইটাই ওই এরকম করেই ডাকে, আপনারা জানেন না তাই
ঘুঘুর যখন ঠান্ডা লাগে তখন।
ও মা, ঘুঘু আবার মরগ হলি কবে? আল্লাহ,
এরকম কর না।
এবার করোনা হয়েছে ঘুঘুর,
আচ্ছা ঠিক আছে,
তাহলে এরকম করে মনে হয় ডাকে।
এটা মোরগ ডাকলো।
মরগ হয়ে গেল ঘুঘু আবার। আল্লাহ,
বাঘ বাকুম কয় না,
আচ্ছা ঠিক আছে।
পাখি দিয়ে আপনি একটা গান বলুন,
আপুর ডাক শোনাতে আমরা সবাই খুশি, আবার একটু হাততালি দেই।
সেই খুশি মনে হচ্ছে 20টা
তারপরে গান।
কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে।
টিয়ালের চটপটে কিনে খাই।
দেখতে ভালো গাইসে ভালো, দেখতে ভালো গাইসে ভালো, আরো ভালো লুকায় তো তার অন্তরে, তার অন্তরে। এই কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে, কি সুন্দর এক গানের পাখি মন নিয়ে আসে খেলা করে। কবলা
অসাধারণ ছিল। এবার উঠাবে হচ্ছে আমাদের শোভা আপু।
কি করলাম আমি আবার?
বিড়ালের ডাক শোনাবে আমাদের শোভা আপু, এবং বিড়াল নিয়ে গান বলবে এবং বিড়াল কিভাবে নাচে সেটাও দেখাবে।
ভালো পারে।
এখানে কি লেখা আছে?
বিড়ালের গান আছে না?
এই রাখো,
ম্যাও ম্যাও দিয়ে আপনি অন্তরা দিবেন হলো গেউ গেউ।
গান ধরবেন,
বিড়ালের গান করুম, এর কথা বলে
ডাক দিন।
মামা ম্যাও ম্যাও
ম্যাও।
হুম, না না, কষা বিড়ালের ডাক
বাড়াচ্ছে এটা তো বাইজে বিড়াল।
এটা বিড়ালের মা।
দিল
না, এটি যখন প্রেগনেন্ট থাকে
আচ্ছা আচ্ছা,
কি বিড়াল পেট দিতে হয়?
না, যখন 5 বছরের মানে না মানে কেবল হয়েছে ওই
কি যুবতী
5 বছরের কেমন খাওয়াইছে
করছি কেবল প্রথমের বিড়াল,
প্রথমে কি?
বিলাল।
ছোট বিড়াল।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা,
আর একটু যখন মানে বিয়ে হয়নি কিন্তু যুবতী,
ও বিয়ে হয় নাই, হ্যাঁ। ও এটি আবার হলি কে?
না না, তখন ওই ছেলেটা ডাকে, মানে মেয়ে যখন ছেলেটাকে ডাকে
খাইছে বেশি মনে হয়, কুকতেছে।
হ্যাঁ, এ কি জানি গবেষণা শুরু করলো রে।
আর ছেলেটা,
হ্যাঁ
আর ধর বিয়ে হয়ে যাওয়ার পর যখন
আচ্ছা, তোর এলাকায় বিড়ালের বিয়ে তো খাবার গেছিলাম তাই না?
না করছি যে বিড়ালটা যখন প্রেগনেন্ট থাকে
হুম,
এরকম
তখন কষা, হ্যাঁ কষা একটাই।
আর যখন অসুস্থ থাকে আপু।
ওই বিড়ালের শরীর কষা রে, এবারে ডাইছে এই জন্য।
তাহলে তাহলে একটা গান বলেন।
ওকে, একটা গান শোনান, আপনার ইচ্ছা মতো শোনান।
বিড়ালের গান পারি না ভাই।
আচ্ছা, আপনার ইচ্ছা মতো শোনান।
হুম, বলেন।
বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়ার যাইতাম থয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়ার যাইতাম থয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। বট বৃক্ষের তলায় আইলাম ছায়া পাইবে রাসে, বট বৃক্ষের তলায় আইলাম ছায়া পাইবার আসে, ভাইও নাই রে বান্ধব নাই রে কে লইব খবর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু জর জর, মনে লয় সারিয়ার যাইতাম থয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।
এই
অসাধারণ ছিল আমাদের শোভাপুর অভিনয় এবং গান এবং বিড়ালের ডাক। এবার ডেকে নেব আমাদের, হ্যাঁ উঠান আপু, উঠান।
দেন।
হ্যাঁ,
দেন আমি
জানেন তো এবার কি খেলা হয়?
কুকুরের ডাক। ওয়াও, নাইমা আপু শোনাবে কুকুরের ডাক।
সুন্দর সুন্দর সুন্দর। হ্যাঁ বলেন।
আচ্ছা কুত্তো কেমন করে দেখে? গো।
তারপর
আচ্ছা ছোট কুত্তো কেমন করে?
क्या করে?
আচ্ছা কিভাবে হয়েছে?
মনে করেন কুত্তা আপনাকে তাড়া ধরছে কেবারে,
জি
ও গো আমি ভাই পারিতে যাও করে।
আর উস্তাদ উস্তাদ কুত্তর আর রাগে একেবারে সেটা দিকে।
রাগে কেবারে ও এবার করে না।
হ্যাঁ এটা
হয় রাগ আর আসে।
ওয়া ওয়া অসাধারণ ছিল। আপু কুত্তা নিয়ে একটা গান,
অসাধারণ অসাধারণ
আচ্ছা আমি কি তোর বিয়া করাবো? আরে আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষে জীবন খুয়াইয়া, ওরে আমার পিছে পিছে ঘুরিয়া মোর বিশেষে জীবন খুয়াইয়া, আরে তোরে ভালোবাসবে না তোকে, আরে তোরে ভালোবাসবে না তোকে, আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
অসাধারণ অসাধারণ।
সবাই একটা হাততালি হয়ে যাক। এবং এরই মধ্যে দিয়ে আমরা শেষ প্রতিযোগী কে ডেকে নেব, আমাদের কৃষ্ণ আলামিন ভাই।
ঘেউ করতে করতে আমার গল্পই শেষ।
দেন
পিসটানের তো আজকে আমার ভাগ্য।
ভাই আপনি নিজে উঠান এবং আপনি নিজেই দেখেন কি লেখা।
দেন দেখেন শিয়ালের ডাক।
বাহ মাশাআল্লাহ,
মাশাল্লাহ।
এখন দেখতে চাই আমরা।
এবার বিষয়টা হচ্ছে, আমি কিন্তু আজকে রিয়েলটা কেন দেখালাম যে আমি আজকে একটা জিনিস খেয়াল করেছি, আমার যেগুলি পেয়ারা পড়ে সেগুলি খালি চলে যায় নাইমা আমার কাছে। আমি এটা মিলাইলাম যে রাশিফল কি একই নাকি, হ্যাঁ যেটি আমার পড়বে সেটি নাইমা আপার কাছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, গল্পে গল্পে আমি এখন শিয়ালের ডাকটা দিয়ে দেবো। একদিন আনুমানিক রাত 9টা বাজে, তখন হচ্ছে নাইমাবাদের বাড়ি হচ্ছে, নাইমা ভাই এবং মিমাবাদের বাড়ি হচ্ছে ক্ষুদ্র মাটি বাড়ি। তে রেল লাইন পার হয়ে সেরে গাড়িওয়ালার যাবে না কেন বৃষ্টির দিন, তো গাড়িওয়ালা কলম এখানে নামায় দেন। তার আগে এখানে কথা, কেন তাদের বাসায় যাচ্ছি, পরের দিন তাদের বাসা তাদের শুটিং, যার জন্য আমি এখানে নামলাম। নেমে যাচ্ছি, আকাশ ভাইকে ফোন দিলাম, ভাইয়া কোথায়, সিএনজিটা নিয়ে আগে আসেন। সে বলে যে না ভাইয়া যেতে পারবো না, রাত বেজে গেছে 11টা। রাগ হয়ে গেল, পিস্টন ডাক্তার হাঁটিয়ে চলে যাবি, সমস্যা কি? ইতিমধ্যে যাচ্ছি ভাই, কোন দিন যে 3-4 দিয়ে খেপা কুইতি ভাই আমার দেহে এরকম করতেছে।
ভয় তো করে।
আমি টের পাই গেলাম, তুই পিস্টন ডাক্তারকে ভয় দেখাস? তোকে এমন একটা চটকানি দেবো। ওমা, এই কথা করার সাথে সাথে সে আমাকে মানে ওমা ও আমাকে করছে কি, তুই কিসের পিস্টন রে? হ্যাঁ তাই কয় উইর হচ্ছে খালাতো বোন, স্বাস্থ্য বোন, আরো আশেপাশে যে কটা ছিল মোট গুলো ইয়ে করে অবাক করতেছে। আমি বলছি কি আরে কাহিনী কি? তখন আমি ভয় পাই নাই ভাই।
হ্যাঁ
এখন হঠাৎ করে মা কুকুরটা যখন বাচ্চা দুধ খাওয়াতে খাওয়াতে চলে আসবে লাগিয়েছিলে, তখন হঠাৎ করে একটা কুকুরের পায়ে কিন্তু তার মানে গায়ের পর হয়তো পাড়া লাগিয়েছে, যে না বলে মানে বাচ্চা কান্দিছে। তখন বুঝে হেলা দিলাম এই তো বাইসে গেলাম মনে হয় এবার। বলেন তো কেন বাঁচলাম? যখন কুকুরের বাচ্চা কেঁদে উঠলো তখন কিন্তু মা কুকুর ব্যাকে গেল, বাপ গেল, স্বাস্থ্য যে ওদের সুমন্দি টুমন্দি খালা মালা যেগুলি ফুবু টুবু ছিলি মোটগুলো দৌড় মারলে। আমি দৌড়ায় চলে গেলাম এইভাবে দৌড়ায়, মানে কোনো মতন আমার জীবনটা তো বাঁচানো লাগবে। যাওয়ার সাথে সাথে একটা ছাগলের ডাক শুনতে পাই। ছাগলটা আমাকে বলতেছে, মানে বললো পিস্টন তোমার অনেক বুদ্ধি আছে। আর এর মধ্যে
ভাই ডাকতেছে
ওই তো ডাকতেছে।
এই দেখেন এই দেখেন ডাকতেছে, সে কিন্তু ডাকতেছে। আচ্ছা যাই হোক, এর মধ্যে আমি যখন একটু দূরে গেলাম তখন ছাগল তো আমাকে কংগ্রাচুলেশন জানালো। আরেকজন আবার করছে এই পথ দিয়ে আলামিন তুমি আর এসো না এত রাতে। তখন আমি আবার সুন্দর করে বললাম আমি তো তাদের ভাষা বলছি, আমার পিএইচডি করা এই ভাষার প্রতি।
ভাই, একটা প্রশ্ন ভাই, রাত 11টার সময় ছাগলের সাথ দেখা হলো কোন জায়গায় ভাই?
হ্যাঁ বলেন। ওই ঘরেতে নামা করতেছে, হ্যাঁ কুত্তি তারা ধরছিল না।
ও ঠিক আছে।
আচ্ছা এর মধ্যে ভাই শিয়ালের যে সেই রাতে বিয়ে হচ্ছে আমি তো জানি না ভাই।
হ্যাঁ
শুনেছি ছোটকালে বইত পড়েছি শিয়ালেরও নাকি বিয়ে হয়। আমি যাচ্ছি মানে ওই মোড়ের পর ওই তো সেই মোড়,
হ্যাঁ হ্যাঁ,
ও রেল লাইন।
বুঝতে পারছেন, রেল লাইন, হ্যাঁ ওই মোড়ের পর ঠিক এই জায়গায় কেমন বেহেরি মারবো, হঠাৎ করে একটা শিয়াল ঠিক এইভাবে মানে আমার দিকে এইভাবে করে আসছে।
ওই মুড়ো। হ্যাঁ হ্যাঁ
আমি তো চিনে ফেলা দিছি, কারণ তার খালাতো বোনের স্বাস্থ্য সমুদ্রের সাথে আমার হচ্ছে ওই এলাকার একটা শিয়ালের বিয়ে হয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, আমি নিজে মিটকুট করে দিছি। এখন সে বলতেছে মানে আমাকে ডাকতেছে যোগো ওগো দেখো কে এসেছে, দেখো আমাদের এলাকায় কে এসেছে।
সেম।
ওমা এর মধ্যে 4-5টা হাজির, সবগুলো সিরিয়াল। আমাকে তার এভাবে কংগ্রাচুলেশন জানালো। তারা তো চেনে, এদের মতো পাবলিক না চিনলেও কিন্তু তারা আমাকে চেনে।
হ্যাঁ, তোমাকে সিরিয়াল দিছি। তারপরে আর কি করলাম?
তো তারপরে আমি আস্তে আস্তে গেলাম, যাওয়ার পরে তাদের বাসায় গেলাম, যাওয়ার পরে আমি দেখেন প্রাণীরাও আমাকে চেনে কিন্তু এরা আমাকে চিনল না।
আরে
তাদের বাসায় একটা বিড়াল আছে, আসে মানে কইলো যে পিস্টন পিস্টন, সে বলল পিস্টন, আর অথচ এই দুই বাঙালি নারী আগে আসলো না।
হ্যান্ডশেক
পরে সে কেদো মেদো হয়ে গেছিল ভাই, যাই হোক ধুয়ে মুয়ে ঘরে উঠলাম।
বিলাই পা ধোয়া দিছিল আমার বাড়ির।
না বিলাই পা ধোয়াবি কে, এটা তো আমি বলি নাই ভাইয়া, আমি যা সত্য সেটা বলছি, রিয়েল এগুলা। কিন্তু মানুষ মানুষের সাথে ফ্যাকগিরি করতে পারে, শিয়াল কুকুর কখনো ফ্যাকগিরি করতে পারে না।
তারপর আর কি করলো?
ভাই, সরা পাতলে একবার শিয়াল আপনাকে দৌড় করা ছিল সেটার কথা বল।
ওরে বাপরে, বহুত হিস্টোরি, কোনো একদিন কব না।
আমার বাড়ির।
আচ্ছা,
তারপর আর এক ঘটনা, ওই এলাকায় স্যালো মেশিন স্টারই হয় না, সারা রাত দিন খালি মারা গেলে স্যালো মেশিন স্টার হয় না। এই পিস্টন ডাক্তার পরে স্যালো মেশিন ঠিক করে দিয়ে আসে।
পরে কিভাবে স্টার্ট দিলেন দেখতে পাই?
হ্যাঁ কিভাবে আমি যাই সেরে ভেকুম পিসে ধরিয়ে সেরে মানে তারই লাই না ভাই।
হ্যাঁ
পরে আমি ধরে সেরে
থাক থাক ভাই, থাক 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 ভাই, বুঝতে পারছি ভাই,
হ্যাঁ মারা গেল।
এখন দেখি ভাই জানেন ওই লোক কি করেছে। হ্যাঁ ওই লোক এমন পাগলের পাগল, তেলের লাইনে পানি ঢালিছে, তাহলে কি স্যালো মেশিন স্টার হবি?
সাইলেন্সার সমস্যা। আরে আর লে না,
আহারে
তাই নিল না, সেই স্যালো মেশিন স্টারই নিল না ভাই, পিস্টন একবারে মারি গেছে।
সে পরে পিস্টন নষ্ট হয়ে গেছে। যাই হোক দর্শক, ওরা না ভাই আপনার গান আছে তো,
জি কিসের গান?
গান কি রাখবি
শিয়াল গান আছে ভাই।
ও গান।
ভুলে গেছি।
আচ্ছা
চোখে যে মনে কথা বলে, চোখে যে মনে কথা বলে, চোখে চোখ রাখা শুধু নয়, চোখের সে ভাষা বুঝতে হলে মনের মতো মনে থাকা চাই।
হ্যাঁ ভাই,
চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে কথা বলে। এই যে চোখের একটা গান বললাম দাদা ভাই, এখানে কিন্তু একটা কথা আছে, বাড়ির আশেপাশে দেখবেন অনেক রকমের পশু পাখি প্রাণী থাকে, তারাও কিন্তু চোখ দিয়ে চোখের ভাষা বোঝায় যে আমাকে কিছু খেতে দাও। সাইডে খাবার খাচ্ছে, এখান থেকে মুরগির সাইডে দিলেন, ডিম দেখবেন সুন্দর পুষ্টিকর ডিম হবে, হ্যাঁ বড় বড় ডিম।
বড় হবে। হ্যাঁ
আবার কুকুরকে খেতে দিলাম, সে কিন্তু শিয়াল তাড়াবে, তাছাড়া বড় বড় ওই মুরগিগুলো শিয়াল মারিলে চলে যাবে।
বড় বড় ডিম। ও
এই জন্য চোখের ভাষা বুঝতে হবে।
শিয়াল গান।
অসংখ্য ধন্যবাদ সবাইকে। দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের গান বিনোদন ইউটিউব চ্যানেলের আজকের এই বিনোদনটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বেশি কথা বলবো না। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।